প্রথমেই সকলকে জানাই নতুন বছরের আন্তরিক শুভকামনা, শ্রদ্ধা, প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে প্রেস কনফারেন্স এই জন্যই ডেকেছি যে অত্যন্ত গর্বের সঙ্গে জানাতে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। এই কারণেই বলছি, কেননা তিনি আমাদের সামনে নিয়ে এসেছেন যে প্রকল্প, পথশ্রী প্রকল্প, এই প্রকল্পের জন্যই আজকে প্রেস কনফারেন্স। আমরা খুবই গর্বের সঙ্গে জানাতে চাই যে আমাদের বাইশটা ওয়ার্ডে এই প্রকল্পের কাজ শুরু হতে চলেছে। তো আমরা প্রচুর সুযোগ সুবিধা পাবো। সব থেকে বড় কথা হচ্ছে যে রাস্তাগুলো এত সুন্দরভাবে মেরামতের কাজ হবে। আর তার সঙ্গে সঙ্গে বলি যে উনি যে পথশ্রী প্রকল্পটা করেছেন বা উদ্যোগ নিয়েছেন, সেখানে বোলপুর পৌরসভা সহযোগিতা করছে এবং আমাদের যে এমইডি আছেন তারা সহযোগিতা করছেন সব সময়ের জন্য, এবং তাদের উপরেই দায়ভারটা পড়েছে বোলপুর পৌরসভা এবং এমইডি। তো সেক্ষেত্রে আমাদের বাইশটা ওয়ার্ডে উনআশিটি রাস্তা হচ্ছে, প্রায় যার আর দৈর্ঘ্য দৈর্ঘ্য আছে প্রায় সাড়ে একত্রিশ কিলোমিটারের মতো। তো সম্ভবতই সেখানে এতদিন হয়তো দেখা যেত যে অ্যাম্বুলেন্স ঢুকছে না, হ্যাঁ, বা কোনো গাড়ি চটজলদি সেখানে যেতে পারছে না, বর্ষাকালে মানুষ বাড়ি থেকে বের হতে পারছে না, মানুষ যাবে স্কুল কলেজ অফিসে, সেখানে হয়তো কাদায় ভর্তি, কিন্তু সেগুলো আর থাকবে না। এজন্য বিশেষভাবে ধন্যবাদ জানাতে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেননা আমি প্রথমেই বলেছি তিনি দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। তিনি ভেবেছেন সাধারণ মানুষের কথা, আমাদের মতো মানুষের কথা, যে পথ চলতি মানুষের কথা, যেন কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়। সামনের বৃহস্পতিবার আমাদের এই প্রকল্পের শুভ উদ্বোধন হবে। তো আমরা সত্যিই খুবই গর্বিত এবং আবারও আবারও বলি যে উনি ভালো থাকুন আর এইভাবে সাধারণ মানুষের কথা ভাবুন।
দু একটি রাস্তা কি বলা যায় যে এই রাস্তাটি হলে বোলপুরের মানুষ উপকৃত হবেন?
বোলপুরের মানুষ উপকৃত হবে এরকম অনেক রাস্তা রয়েছে। দেখুন, এই বোর্ড যখন গঠন হয় তখন চারটি ওয়ার্ড যুক্ত হয়েছে, যেগুলি কিন্তু ছিল আগে পঞ্চায়েত এলাকার মধ্যে। সেক্ষেত্রে দেখা যাবে যে তার আগে যে ওয়ার্ডগুলি ছিল সেগুলো পুরোটাই শহরাঞ্চলের ভিতরে ছিল এবং খুব বেশি যে খারাপ রাস্তা ছিল সেখানে তা কিন্তু নয়। তবে খবর নিয়ে দেখবেন যে যে এক দুটো রাস্তা হয়তো উদয়নপল্লীর এদিকে যে সমস্ত ড্রেন ট্রেন ছিল, মানুষ হয়তো বর্ষাকালে পেরোতেই পারতো না। এখন বোলপুর পৌরসভা বোর্ড অফ কাউন্সিলরদের নিয়ে সে সমস্ত রাস্তাগুলি কিন্তু মেরামত করেছে। ছোট ছোট যে রাস্তাগুলো ছিল কাউন্সিলর সেই রাস্তাগুলোকেও সুন্দরভাবে করে দিয়েছে। কিন্তু পঞ্চায়েত এলাকা থেকে যেগুলো মিউনিসিপ্যালিটিতে ঢুকেছে সেইগুলোর হাল অত্যন্ত খারাপ বলেই মনে করি, কেননা কিছু কিছু মাটির রাস্তা আছে, হয়তো জলাশয়ের উপর দিয়ে রাস্তা চলে গেছে, এরকম আছে, যেতে পারছে না মানুষ। তো নতুন যে চারটি এলাকা যুক্ত হয়েছে সেখানে বিশেষভাবে মানুষ অসুবিধায় পড়ে। আমাদের শহরাঞ্চলে যে পড়ে না তা নয়, তবে মিলিয়ে মিশিয়ে মোট কথা এটাই যে যেখানে খারাপ রাস্তা আছে বৃহস্পতিবার থেকে আমাদের কাজ শুরু হবে। আশা করি সবটাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর সমস্ত মানুষ উপকৃত হবেন।
এটা কত খরচ হচ্ছে?
বরাদ্দ অর্থ কত?
এইটা দশ কোটি টাকার মতো ব্যয় করা হচ্ছে, আর পুরোটাই দেখবে প্রথমেই বলেছি বোলপুর পৌরসভা এবং আমাদের যারা এমইডি আছেন তারা।